ধানমন্ডি 32 নাম্বার নিয়ে, 32 নাম্বার গুঁড়ো গুঁড়ো করে একদম ধুলায় মিশিয়ে দিয়ে লুটপাট করা নিয়ে বিএনপির, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া নেই। তবে মুক্তিযোদ্ধা বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ কথা বলেছেন। হেডলাইন করেছে আজকে পত্রিকা, ধানমন্ডি 32 নম্বরের হামলায় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন হাফিজের। তিনি বলছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি 32 নম্বরের বাড়ি, স্বজনদের বাড়িঘর ও দেশ জুড়ে আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ভাঙচুরের বিষয়ে সরকারের ভূমিকা কি ছিল এমন কোনো তথ্য তাদের কাছে নেই বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। আমরাও জানতে চাচ্ছিলাম। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে তিনি এক অনুষ্ঠানে এই কথা বলেছেন। মেজর হাফিজ আহমেদ বলেন, গতকাল যে ঘটনা ঘটেছে সেটি এখনো চলমান, সেটি এখনো শেষ হয়নি। এটি কারা করছে এই তথ্য আমাদের কাছে নেই। একটু বিএনপি কি এখানে কোনো রহস্যের বা কোনো ভেতরে অন্য কিছু আঁচ করছে কিনা, এতে সরকার কি ভূমিকা ছিল সে তথ্য আমাদের কাছে নেই। সুতরাং আর অল্প কিছু সময় আমরা অপেক্ষা করব। আজকের দিনের মধ্যে আশা করি সবকিছু পরিষ্কার হবে, কারা এই ঘটনা ঘটিয়েছে, কারা এর জন্য দায়ী। তখন সকল পূর্ণাঙ্গ তথ্য পেলে আমরা এই সম্পর্কে বিএনপির পক্ষ থেকে মনোভাব মিডিয়ার সামনে, জনগণের সামনে প্রকাশ করব। অপূর্ণ সত্য নিয়ে মন্তব্য করার সুযোগ নেই। তার মানে বিএনপি বুঝে উঠতে পারছে না যে ঘটনা কোত্থেকে কি ঘটে গেছে, এবং এটা নিয়ে তারা যে একটা সাবধানী প্রতিক্রিয়া জানাবে এটা আমি এর আগেই আপনাদেরকে জানিয়েছি, বলেছি বিএনপি প্রতিক্রিয়া কেমন হতে পারে। তিনি বলেন, দেশের চলমান পরিস্থিতিতে এই মুহূর্তে সব থেকে বেশি প্রয়োজন সকল দেশপ্রেমিকের জাতীয় ঐক্য। বিএনপি নেতা বলেন, এগুলো গণতন্ত্রকে ধ্বংস করার জন্য হয়তো, ওই যে বিএনপি একটু সন্দেহের চোখে দেখছে, আগামী দিনের গণতন্ত্রের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। এই জন্য কেউ কেউ হয়তো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতে পারে। বিশেষ করে এর মধ্যে প্রতিবেশী রাষ্ট্রের কোনো হস্তক্ষেপ আছে কিনা সেটিও আমাদের জানার চেষ্টা করব। বিএনপি ইন্ডিয়ার দিকে ইঙ্গিত করছে যে ইন্ডিয়ার কারো এখানে হাত আছে কিনা, ইলেকশন নিয়ে অনিশ্চয়তা, এরকম বিষয়টি সামনে আসছে। কুখ্যাত ছাত্রলীগ এবং যুবলীগ বিএনপি ও ছাত্রদলের আন্দোলনকে, যুবলীগ বিএনপি ও ছাত্রদের আন্দোলনকে দমন করার জন্য বারংবার পেশি শক্তি ব্যবহার করেছে, সেই কথাগুলো তিনি বলছেন। বিশৃঙ্খল দূর করতে নির্বাচন প্রয়োজন মন্তব্য করে বিএনপি সিনিয়র নেতা বলেন, ছাত্ররা যদি কোনো নতুন রাজনৈতিক দল করতে চায় আমরা তাকে স্বাগত জানাই। ছাত্রদের এই রাজনৈতিক দল যথেষ্ট সময় পেয়েছে, তারা আরো সময় চায়। তবে আমরা অবশ্যই মনে করি এই বছরই সংসদ নির্বাচন হওয়া প্রয়োজন। এবছর সংসদ নির্বাচন যে হচ্ছে না, এটা এখন অনেকটাই পরিষ্কার হয়ে আসছে। আপনারা কি মনে করেন? বর্তমান সরকারকে আমরা অনুরোধ জানাচ্ছি, যত দ্রুত সম্ভব বিশৃঙ্খলা, গণতন্ত্রের বিরুদ্ধে আমরা যত ধরনের অনুষঙ্গ সেগুলো চাই। আচ্ছা, এটা কি এমনও হতে পারে যে ইলেকশন পেছাতে চায়, ছাত্ররা মনে করে আরো পরে ইলেকশন হোক। ছাত্ররা বলতে ওই যে যারা এখন তো আর ছাত্ররা, তারা রাজনীতিবিদ, মানে ছাত্র কাম রাজনীতিবিদ। ছাত্র হচ্ছে কাগজে কলমে আর পেশায় হচ্ছে রাজনীতিবিদ, সকল রাজনীতিবিদ। তারা আসলে এখনো কোনো রাজনৈতিক দলের রাজনীতিবিদ না। তারা তো চায় যে নির্বাচনটা পিছাক। তো নির্বাচন পিছানোর জন্য এরকম একটা উপলক্ষে দরকার ছিল যে শেখ হাসিনা যে কাজটি করেছেন সেইটার সুযোগ নিয়ে এই যে দেশে একটা তুগলকি তুলকালাম কাণ্ড, আইন আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের সামনে দিয়ে এটাও কি নির্বাচন পেছানোর কোনো বিষয় টিষয় বিএনপি কি সেরকম মনে করছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।